নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর, National Bank for Agriculture and Rural Development, যেটাকে আমরা NABARD বলি, সেই NABARD-এ কিন্তু অফিস অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি 2024-এর ভ্যাকেন্সি কিন্তু রিলিজ হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি আছে 108। এজ লিমিট কিন্তু 18 থেকে 30 বছর পর্যন্ত জেনারেলরা অ্যাপ্লাই করতে পারবে এবং ওবিসি এসসি এসটিরা, যেমন এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর ছাড় পায়, সেই ছাড়টা পাবে। এবং মিনিমাম এডুকেশন কিন্তু মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস করলে কিন্তু এটা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং মায়না দেখতে পাচ্ছ 35,000 টাকা থেকে মায়নাটা শুরু হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশান এটা শুরু হবে 2 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে, না আগামীকাল না, তার পরের দিন থেকে, কালকে তো 1 তারিখ, পরের দিন থেকে 2 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত এর কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এবং এর যে ডিটেলস যে নোটিশটা, এটা শর্ট নোটিশ এসেছে, ডিটেল নোটিশটা আসলে কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এবং তোমরা যদি রিকোয়েস্ট করে যে ডিটেল নোটিশটা আর একটা ভিডিও করে দিতে, অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাও, তোমাদের কিন্তু পুরো ডিটেলস ভিডিওটা জানিয়ে দেবো। তো খুব ভালো কিন্তু একটা সুযোগ, মাধ্যমিক পাশে একদম 18 থেকে 30 বছর বয়সে তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে।
বর্ষের 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, Miscellaneous, Clerkship, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তোমরা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য টেক্সট বুকে কিন্তু এন্ড সিজন সেল চলছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আজকে যারা কিনবে তাদের 699 টাকা না 351 টাকায় দিয়ে পুরো এক বছরের কিন্তু টেক্সট বুক পাস প্রো পেয়ে যাচ্ছ। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে সাবস্ক্রিপশন নিতে পারো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।